তেল ছাড়া যে জলপাইয়ের এত মজার গোল্লা আচার তৈরি করা যায়, রেসিপি না দেখলে বুঝবেন না। আর এই জলপাইয়ের আচারটি আমরা রোদে শুকানোর ঝামেলা ছাড়া সংরক্ষণ করতে পারবো এক বছর ধরে। তো আমার ফুল রেসিপি দেখতে থাকুন। প্রথমে আমি আচারের একটি মশলা তৈরি করে নিচ্ছি। শুকনা মরিচগুলো তাওয়ায় টেলে এগুলো আমি আধা ভাঙ্গা করে নিব। এখানে আস্ত ধনে, আস্ত জিরে, দুইটা এলাচ, মিষ্টি মৌরি আর পাঁচফোড়ন সব একসঙ্গে মিশিয়ে একটি ফ্রাই প্যানে হালকা করে ভেজে ব্লেন্ডারে আধা ভাঙ্গা করে নেব। আর আজকের রেসিপির জন্য আমি জলপাই ব্যবহার করেছি প্রায় 1 কেজির মতো। সবগুলো আমি খুব ভালো মতো ধুয়ে একটি কড়াইয়ে সামান্য হলুদ আর একটু লবণ দিয়ে আমি জলপাইগুলো সিদ্ধ করে নিচ্ছি। জলপাইগুলো খুব ভালো মতো সিদ্ধ করতে হবে। জলপাই সিদ্ধ করতে খুব একটা বেশি সময় লাগে না। কিছুক্ষণের মধ্যে আমার জলপাইগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে। আর জলপাইগুলো দেখে বোঝা যাচ্ছে এই তো ফেটে ফেটে গেছে, তার মানে পরিপূর্ণ সিদ্ধ হয়ে গেছে। হালকা ঠান্ডা হওয়ার পরে আমি জলপাইগুলো হাত দিয়ে এভাবে ম্যাশ করে নিচ্ছি। খুব ভালো মতো এই জলপাইগুলো ম্যাশ করে নিতে হবে। আর এদিকে আমি কড়াইয়ে আরও কিছু শুকনো মরিচ টেলে নিচ্ছি। একই কড়াইয়ে আমি 2 কাপ চিনি ব্যবহার করছি। আমার জলপাইয়ের পরিমাণ এখানে 1 কেজি, তাই 2 কাপ চিনি যথেষ্ট। কেউ যদি বেশি খেতে চান এর থেকে বেশি পরিমাণ চিনি ব্যবহার করবেন। সামান্য একটু পানি দিয়ে আমি চিনিটি গলিয়ে নিব। আর কেউ চাইলে এটি ক্যারামেল করে এরপরে আচার তৈরি করলে এর কালারটা খুব তাড়াতাড়ি চলে আসবে। তা আমি চিনিগুলো খুব ভালো মতো নাড়াচাড়া করে গলিয়ে নিচ্ছি। এরপর হাত দিয়ে ম্যাশ করা জলপাইগুলো চিনির মধ্যে দিয়ে দিলাম, চিনির শিরার মধ্যে। সবগুলো দেওয়ার পরে এখানে আমি শুকনা মরিচ আর সামান্য পরিমাণ লবণ ব্যবহার করেছি। এগুলো খুব ভালো মতো নাড়াচাড়া করছি। আর এদিকে যে শুকনো আচারের মশলা সেগুলো দিয়ে দিলাম 2 চামচের মতো। দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করলে 10 থেকে 12 মিনিটের মতো কালারটা চেঞ্জ হয়ে আসবে। দেখুন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর এসেছে। এই পর্যায়ে আমার লবণের পরিমাণটা একটু কম লাগছিল, তাই লবণ দিয়ে দিলাম। শুকনা মরিচ আর বিট লবণ দিয়ে আমি মরিচগুলোকে আধা ভাঙ্গা করে নিচ্ছি। তো খুব ভালো মতো এগুলো আধা ভাঙ্গা করে নিয়ে আমি একটি প্লেটে রাখবো। এর কিছু পরিমাণ আমি আচারে ব্যবহার করব আর কিছু পরিমাণ আচারের গোল্লার ডেকোরেশনে ব্যবহার করব। এই আচারের একটি লোভনীয় পার্ট যেটি শেষে দেখানো হবে, তো সঙ্গে থাকুন, ফুল রেসিপি দেখতে থাকুন। আর এদিকে আমি আরও কিছু বিট লবণ আর আচারের শুকনো যে মশলা সেটি দিয়ে আমি আচারটি নাড়াচাড়া করে এই তো মাখা মাখা একটা টেক্সচার আসা পর্যন্ত আমি এটা নাড়াচাড়া করে নিব। অবশ্যই আচার ভারী তলাযুক্ত পাত্রে করার চেষ্টা করবেন। একটি চামচে আমি সরিষার তেল মেখে একই পরিমাণ আচারের গোল্লা যাতে তৈরি হয় এই জন্য চামচ দিয়ে আচার উঠিয়ে এরপরে হাত দিয়ে গোল্লা আকারে করে নিচ্ছি। আর অবশ্যই হাতে সরিষার তেল লাগাতে হবে, আঠালো একটা টেক্সচারের কারণে হাতে লেগে লেগে আসবে। এদিকে আচারের গোল্লাগুলো শেষ। আর লোভনীয় পার্ট হলো এটি শুকনো মরিচের গুঁড়ো আর বিট লবণ একসঙ্গে আর আচারের মশলা দিয়ে এই গোল্লাগুলো গড়িয়ে নিয়েছি। দেখতে কিন্তু অসাধারণ। এই তো তৈরি হয়ে গেল জলপাইয়ের মাসালা গোল্লা আচার। এটা বাচ্চারা গোলাপ জামুন মিষ্টি মনে করেও খেতে চাবে। কেমন লাগলো আমার রেসিপিটি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।